চলছে নবরাত্রি। এই শুভ মুহূর্তে আমরা কিভাবে মাতা ভগবতীর আশীর্বাদ নিজের জীবনে আনয়ন করতে পারি তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কি করলে মাতা ভগবতী সদা আমাদের উপর প্রসন্ন হবে তা নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। যদি আমরা শ্বেত এবং নীল অপরাজিতাকে মায়ের শ্রীচরণে এই নবরাত্রির সময় ষষ্ঠী থেকে দশমীর মধ্যে মাকে অর্পণ করতে পারি এবং আমরা মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানাতে পারি, তাহলে আমাদের যে মনোবাসনা মনস্কামনা, অবশ্যই সেই মনস্কামনা মনোবাসনা সৎ হতে হবে, তাহলে অবশ্যই মাতা রানী তা পূরণ করবেন। এছাড়াও আমরা যদি পদ্ম ফুল দিয়ে মাতা রানীরকে সন্ধি পুজোর সময় অর্পণ করতে পারি নিজের নাম গোত্র দিয়ে, তাহলে মাতা রানীর আশীর্বাদ সর্বদা আমাদের জীবনে বর্ষিত হবে। আর সেই আশীর্বাদে আমাদের যাবতীয় তিতাব জ্বালা দূরীভূত হবে। প্রচণ্ড মানসিক কষ্টে যারা আছেন তারা যদি এই সময় মা ভগবতীকে অপরাজিতা ফুলের মালা যদি অভিষেক করাতে পারেন, তাহলে আপনাদের জীবনে যাবতীয় দুঃখ কষ্ট, পার্থিব দুঃখ কষ্ট তা দূরীভূত হবে। মাতারানীর শ্রীচরণের আপনারা আশ্রয় পাবেন, তার আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বর্ষিত হবে। এছাড়াও আমরা যদি এই সময় নিরামিষ আহার করে মাতারানীকে ভক্তিপূর্ণভাবে ডাকতে পারি, তাহলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট আমরা জয় করতে পারব। এই দুটি কাজ, দুটি তিনটি কাজ আমরা যদি করতে পারি, তাহলে দেখব ধীরে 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 আমাদের যে জীবনের কালো অন্ধকার মুহূর্ত বা ক্ষণ তা দূরীভূত হয়ে আলোর দিগন্তে প্রকাশিত হবে। জীবন সুন্দর, স্বাভাবিক, সতেজ হয়ে উঠবে।